বৃষ্টির দিনে সবারই চুল পড়ার সমস্যা হয়, আমারও একই অবস্থা। তাই তোমাদের সাথে আজকে একটা খুবই সহজ হেয়ার প্যাক শেয়ার করব। ঘরে যেহেতু এই সবগুলো জিনিস অ্যাভেলেবেল থাকে, তাই খুব সহজেই কিন্তু এই হেয়ার প্যাকটা বানিয়ে নেওয়া যায়। আর এটা সপ্তাহে একদিন অবশ্যই ব্যবহার করে দেখতে পারো। আর এই হেয়ার প্যাকটা বানানোর জন্য সবগুলো জিনিসই কিন্তু আমার বাসায় অ্যাভেলেবেল ছিল। আমি গাছ থেকে কয়েকটা অ্যালোভেরা তুলে নিলাম, তার সাথে তুলে নিলাম জবা ফুল। এবার কিছু জবা ফুলের পাতা তুলে নিলাম, আর তার সাথে কিছু মেহেদি পাতা। মেহেদি পাতা চুলের জন্য ভালো, সেটা তো আর বলার কিছু নেই। জবা ফুল, জবা পাতা, সেগুলোও কিন্তু চুলের জন্য অনেক ভালো। এই তো প্রথমে কিন্তু আমি মেহেদি পাতাটাকে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম একটা ব্লেন্ডার জারে। তার সাথে একে একে দিয়ে দিলাম জবা পাতাগুলো ভালো করে ধুয়ে, 2 টুকরো লেবুর রস, তার সাথে 2টা ডিম। যদি একজন দাও তাহলে একটা ডিম দিলেই চলবে। যদি ভাবো ডিম দিলে চুলে গন্ধ করবে, তা কিন্তু একদমই না। লেবুর রস দিলে চুলে কোনো ধরনের ডিমের গন্ধই করে না। এবার আমি বেশ কয়েকটা জবা ফুল দিয়ে দিলাম, তার সাথে অ্যালোভেরার জেল। এতে টক দই দিলেও কিন্তু ভালো হয়, যেহেতু আমার ঘরে ছিল না তাই আমি টক দইটা স্কিপ করে গিয়েছি। এবার ভালো করে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে চুলের প্রতিটা গোড়ায় এই হেয়ার প্যাকটা দিব। চুলে তোমরা যেভাবে নর্মালি হেয়ার প্যাক লাগাও সেভাবেই লাগাতে পারো। আমি আমার সুবিধার্থে চুলটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এইবার আমি আমার চুলের গোড়ায় শুধু দিব, চাইলে পুরোটা চুলেই দিতে পারো। যেহেতু আমি আর আমার ছোট বোন দিব, তাই আমি শুধু চুলের গোড়াতেই দিয়েছিলাম। বর্ষাকালের জন্য এই হেয়ার প্যাকটা যতটুকু উপকারী, তেমনি কিন্তু এই হেয়ার প্যাকটা সব ঋতুতেই চুলের জন্য খুবই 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 উপকারী। তবে শীতকালে হেয়ার প্যাক লাগালে একটু ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা সবসময়ই থাকে। তো যাই হোক, আমাকে এবার বলে ফেলো তো আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছো আর ময়মনসিংহ থেকে কারা দেখছো, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমার কিন্তু এক পাশে হেয়ার প্যাক দেয়া হয়ে গিয়েছে। এবার আমি আমার চুলের আরেকটা সাইডে হেয়ার প্যাকটা দিয়ে নিচ্ছি। আমি শুধু গোড়াতেই ব্যবহার করেছিলাম, তবে মাঝখান থেকে আমার ছোট ভাই এসে বলল যে সেও নাকি এই হেয়ার প্যাকটা তার চুলে দিবে। তো কি আর করা, সে তার চুলেও দিচ্ছে। আর এই যে ক্যামেরাতে এসে সে একটু উকি দিয়ে গেল। এইদিকে আবার শ্রেষ্ঠা বুড়িও এসেছে। আমি যেহেতু ক্যামেরার সামনে কোনো কাজ করছি, তখন আমার বাচ্চারা আসবে না তা তো হতেই পারে না।
এই তো কথা বলতে বলতে কিন্তু আমার হেয়ার প্যাকটা লাগানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এই হেয়ার প্যাকটা আমি 1 ঘন্টার জন্য আমার চুলে রেখে ওয়াশ করে ফেলেছিলাম। আর এটা হচ্ছে চুল ওয়াশ করার পরের দিনের লুক। পরের দিন বললাম তার কারণ হলো আমি যেদিন এই হেয়ার প্যাকটা লাগিয়েছি তার পরের দিন আমি ময়মনসিংহে চলে এসেছিলাম, আর এই ভিডিও ক্লিপটা আমি তখনই নিয়েছি।
তো যাই হোক, ওয়াশ করার পরে আমার চুলটা কিন্তু খুবই সফট, খুবই স্মুথ আর খুবই বাউন্সি লাগছিল। চুলে কোনো প্রকার জট লেগে নেই। আমার হেয়ারটা যেহেতু কালার করা ছিল, আর কালারফুল হেয়ারের জন্য কিন্তু এই হেয়ার প্যাকটা খুবই উপকারী। তোমরা চাইলে কিন্তু অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখতে পারো। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখতে পারো। তো আজকের মতো এখানেই, সো টাটা।